কি অবস্থা, ফেসবুকে টাকা বন্ধ করে দিয়েছে গো। হাই রে, কি করুম।
কার
আমার আমার দিন খান কার দিন কোন খারাপ, আমার টাকা পয়সা বন্ধ করে দিছে গো।
কোথায় লিখেছে?
ফেসবুকে ফেসবুকে একটা টাকাও দেয় না, একটা টাকাও নাই গো।
ও,
কি করুম ফেসবুক মামা
কোথায় বন্ধ করে দিস তার পয়সা?
দিছে গো দিছে। এখন নাকি দশ লাখ ভিউ, মানে ওয়ান মিলিয়ন ভিউতেই নাকি তিন চার টাকা দেয়। হায় রে ভগবান, কি করুম। হাতে পায়ে ধরতাছি ফেসবুক মামা, প্লিজ আমার এই সমস্তগুলো ঠিক করে দাও। কই করুম, রাস্তায় এ পড়ুম তো, রাস্তায় পড়ুম মাইয়া। এ দশ বারো হাজার ভিউ, হ্যাঁ তো কিছুই নাই শুনতাছি, দশ লাখ ভিউতেও পয়সা নাই।
ও, পুরুষ পুরুষ করে নে, ডিভাইস নিয়ে নে, লিখতে দেবো আমি।
হায় রে, হাতে পায়ে ধরতাছি গো, কি করুম, কি করে বাসুম, এইসব নিয়ে আগে চলতে যাবো, চলতে পারুম আর পারুম না।
লিখতে গেলে আমি লাইনটা লিখে দেবো, বাকিটা ব্যাকগ্রাউন্ড করে দেখাতে হবে। একবার পাঁচটা আছে না, পাঁচটা না কয়টা, ছটা? হাতের কাজ, হাতের কাজ।
এই ভিডিও বানাইয়ে করুম কি যদি টেহাই না দেয়। হে ভগবান, ফেসবুক মামা প্লিজ প্লিজ ঠিক করে দাও, ঠিক করে দাও।
তুই কি টাইম দিচ্ছিস ফটো তুলতে যাবি, তাই তো?
কি ভাবতে আছো? আমি কান্দতেছি না, আমি কান্দি না। এখন হ্যাঁ সব জায়গায় দেখতেছি এইরকম করে করে কান্দতেছো। ওরে ভগবান, আমি তো সেই দিন আইছি, তাইলে কি আমি অকালের সময় আইয়ে পড়ছি? অকালে ভিডিও বানাইতে গেছি, তার মানে আমার ঝুলিতে কিছুই পারবে না। এমনটাই আমার কপাল খারাপ। আয় রে ভগবান, যেহেনে যাই সেহেনেই শুনি টেহা নাই। ওই কয় না কি যেন একখান কয়, কি যেন অভাবিনী যেদিকে তাকায় জল শুকাইয়া যায়। আমিও তো ভাবছিলাম আইয়া দুইটা পয়সা টাকা কামামু, যা পয়সা টাকা কামাচ্ছে লোকে, ওরে বাবা রে বাবা, গাড়ি বাড়ি একেবারে দোতলা চারতলা দশতলা আঁকাইয়া লাইতেছে। হেইয়া ভাই দেখকে মুইও ঢুকছিলাম, এখন দেখি সব জায়গা একেবারে সেই অকাল পড়ছে, অকাল। হে মা, এখন আমি ভাবতেছি তাই কি পালাইয়া যাবো নাকি? এত সুন্দর সুন্দর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এরাই কান্তাছে, মামার হাত পায়ে ধরতেছে ফেসবুক মামার, আমি কোন জায়গা যাবো ভাবনার বিষয়। যাজ্ঞা দেহি আর মজা নি, যা অবস্থা, কেউ নাচতেছে, কেউ গাইতেছে, রিলস বানাইয়া রিলে পয়সা দিতেছে না। এই তো এইমাত্র এখনই হইনা আইলাম, রিলেও নাকি পয়সা দেয় না, এখন নাকি দুইটা টাকা দিচ্ছিল ফটোতে, হেইও নাকি বন্ধ করে দিচ্ছে। এখন শুন না তো এই এই লাগতেছে। হুম, যাও গিয়া বন্ধ করে করুক গা, আমার কি, আমার তখন ভালোই চলতে আছে, মানে ভালোই চলতেছে, মানে ভিউ চলতে আছে না, ভিউ নাই, কেউ নাই, কেউ দেখে না, ফেসবুকে টেহা নাই, তা কেউ দেখবো, আবার কেউ দেখবো না। আর কারুরটা আমি খালি দেখি জাগতা আইতাছে, ওই যে সামনে আইছে, হে যে কান্দান কান্দান লাগছে রে, কি আর কমু, কাইন্দে কাইন্দে একেবারে মানে পাটাইয়া যাইতাছে। তে হ্যাঁ পাটাই তো যাইবই, পয়সা নাই টেহা নাই, টেহার জন্যে সব তো আমরা করি, আর যদি টেহাই না দেয় মামায় হেলে তো কান্দ নাইবই। যাও গা, এগো লইয়া আশা কান্দার কোনো উচিত না আমাগো। কিন্তু জানি তো এখন যেহেন দিকে তাকাই হেনের দিকে খালি এই এই হুনতে আসে, পয়সা নাই টেহা নাই, দিতাছে না দিতাছে না, ভালো লাগতাছে না, হেই লাগে একটু কইলাম, আহলে দেখি আমার আসি আইছে। তা হেই কইতাছে, যারটা দেখি আইছি হেই কইতাছে মামাই পয়সা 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 দাও, ঠিক কইরা দাও। তাইলে ভরসা কইরা না থাকাই ভালো ভাই, যা আছে হাতে কর্মে যা কাজ করার যায় হেই এই করা উচিত, তাই নাকি? টাটা।